আজ অনেক দিন পরে গ্যাসের চুলাতে আমি তান্দুরি চিকেন ফ্রাই করলাম এবং সবাই মিলে খুব মজা করে খেলাম। তো কিভাবে আমি সব কিছু তৈরি করেছি এবং সাথে আমার বিড়ালকেও খাইয়েছি, নিজেও খেয়েছি, সব কিছু থাকবে আজকের ভিডিওতে। তো hello everyone, welcome back to my another blog. সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আমি তান্দুরি চিকেন তৈরি করার জন্য ফার্স্টে 4 পিস চিকেন নিয়ে নিলাম। এরপরে চিকেনটা আমি হালকা হালকা কেটে নিয়েছি। এরপরে আদা, রসুন, জিরা সব কিছু বাটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো এক একে রসুন এবং পেঁয়াজ ব্লেন্ড করা আমি দিয়ে দিয়েছি। এরপরে আদা দিয়ে দিলাম। এর মধ্যে এখন আমি মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো সব কিছু হালকা হালকা করে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। বেশিও দেওয়া যাবে না এবং একদমও কম দেওয়া যাবে না। আপনি যে পরিমাণে চিকেন থাকবে এবং সে পরিমাণে আপনি মশলাটা তৈরি করবেন। এই মশলাটাই মেন, কারণ এই মশলাটাই তান্দুরি চিকেনের খুব মজা এবং স্বাদটা নিয়ে আসবে। এরপরে আমি পরিমাণ মতো লবণও দিয়ে দিলাম। লবণের পরিমাণটা আপনারা যে যেমন খান তেমনই দিবেন, অবশ্যই চেক করে দিবেন। এরপরে আমি এখানে কিছু পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিলাম। সয়াবিন তেল দিয়ে আমি হালকা নাড়াচাড়া করে নিচ্ছি টোটালি। এরপরে একটু জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া এবং এখানে গোলমরিচের গুঁড়াও আমি দিয়েছি। সব কিছুর গুঁড়া আমি একটু একটু করে দিয়ে নিচ্ছি। সব ধরনের মশলার উপাদান দেওয়ার পরে আমি এখানে সসেসগুলো ব্যবহার করছি। তো ফার্স্টেই আমি এখানে গ্রিলের সস দিয়ে দিলাম। এরপরে টমেটো সস দিচ্ছি। টমেটো সস যে যেমন পরিমাণ খান তেমনই দিবেন, কিন্তু অবশ্যই চেষ্টা করবেন 2 চামচের বেশি জানি না দেওয়া হয়, এতে ভালো লাগবে না। এরপরে আমি এখানে আচার দিয়ে দিলাম, কারণ আচারটা বেশিরভাগ গ্রিলে ব্যবহার করা হয়, গ্রিলে আচারই স্বাদ আনে, কিন্তু আমি এখানে তান্দুরি চিকেনেও আচার দিলাম, কারণ আচারের গন্ধটা আমার খুবই ভালো লাগে। দেন এরপরে আমি এখানে কিছু পরিমাণে চিনি দিয়ে দিলাম এবং নিজের হাতে তৈরি করা টক দই দিয়ে দিলাম। টক দই আপনারা চাইলে নিজে হাতেও তৈরি করতে পারবেন, না হয় আপনারা বাজারের কিনা টক দইটাও ব্যবহার করতে পারবেন, এটা আপনাদের মর্জি। তো আমি এখানে নিজের হাতে তৈরি করেছি, সেই টক দইটা দিয়ে দিয়েছি। তো টক দই দেওয়ার পরে আমি ফার্স্টেই টোটাল মশলাগুলো একসাথে মিলিয়ে নিলাম। এরপরে আমার সেই চিকেনের 4 পিস দিয়ে আমি খুব ভালো মতো মাখিয়ে নিচ্ছি। তো এরপরে আমি এখানে আরও 1 পিস অ্যাড করলাম, 5 পিস চিকেন দিয়ে দিলাম। তো 5 পিস চিকেন দেওয়ার পরে আমি খুবই সুন্দরভাবে মশলাগুলো চিকেনের মধ্যে তো মাখিয়ে নিচ্ছি, কারণ যতক্ষণ পর্যন্ত মশলাটা মাখানো থাকবে ততক্ষণ পর্যন্ত চিকেনটাকে সফট করতে সাহায্য করবে। এই জন্য আমি মশলাটা ভালো মতো মাখিয়ে এখানে রেখে দিলাম প্রায় 3 ঘন্টার জন্য। 3 ঘন্টা পর আমি ফিরে এলাম। এই ফিরে আসার পরে দেখুন আমার চিকেনের এখন পরিস্থিতি কেমন আছে। তো দেখতে তো খুবই ভালো লাগছে। তো আমি এদিকে চুলার উপরে একটি প্যান বসিয়ে দিলাম। তো প্যান বসিয়ে দিয়ে এখানে বেশি পরিমাণে তেল দিয়ে দিলাম। তো তেল দেওয়ার পরে এখানে তেলটা গরম হওয়া পর্যন্ত আমার অপেক্ষা করতে হবে এবং তেল আমার গরম হয়ে যাওয়া মাত্র আমি এখানে চিকেনগুলো ভাজতে দিয়ে দিলাম। তো চিকেনগুলো এখানে আমি এখন ভাজছি। চিকেনগুলো অবশ্যই আপনি চেষ্টা করবেন হালকা লো পাওয়ারে চিকেনগুলো ভাজতে, কারণ পাওয়ার বেশি থাকলে অবশ্যই আপনার চিকেনগুলো পুড়ে যাবে, কিন্তু ভিতরটা কাঁচা থাকবে। আর ভিতরটা পর্যন্ত সিদ্ধ হওয়ার জন্য অবশ্যই হালকা পাওয়ারে আপনার চিকেন ভাজতে হবে এবং ঢেকে ঢেকে ভাজতে হবে। প্রথম অবস্থায় অবশ্যই ঢাকতে হবে, না হয় এরকম মোটা মোটা চিকেন এটা কোনোভাবেই সিদ্ধ হবে না। সিদ্ধ হওয়ার জন্য আমি ঢেকে দিলাম। তো ঢেকে আমি কিছুক্ষণ ভাজার পরে আবারও ঢাকনা উঠানোর পরে উল্টে পাল্টে দিচ্ছে চিকেনগুলো। তো উল্টে পাল্টে দেওয়ার পরে এখন আমার চিকেনগুলো খুব সুন্দর একটি কালার আসছে এবং চিকেনের সাইজটাও অনেকটা ছোট হয়ে আসছে, কারণ সিদ্ধ হচ্ছে এজন্য চিকেনের মাংসগুলো ছোট হয়ে আসছে। তো এবার আমি আবারও ঢেকে দিলাম। ঢাকার পরে আরও কিছুক্ষণ পর্যন্ত আমি এটা ভেজে নেব। তো আমার এখানে কড়াই একটু সমস্যা হওয়ার কারণে আমার চিকেনগুলো লেগে গিয়েছে, পুরো পুরো দাগ হয়ে গিয়েছে। এজন্য আমি কড়াইটা পরবর্তীতে চেঞ্জ করার সিদ্ধান্ত নিচ্ছি। তো এখানে আমার কড়াইটা ভালো ছিল না, আমার মশলাগুলো পুরো কড়াইতেই লেগে গিয়েছে, এজন্য আমি চিকেনগুলো উঠিয়ে নিলাম। উঠিয়ে নিয়ে নেক্সট টাইম আবারও আমি অন্য কড়াইতে আমার চিকেনগুলো দিয়ে দিলাম। নতুন চিকেন দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। আর আমি এই চিকেনগুলো ভাজতে থাকি। আর আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, প্লিজ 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 যারা আমার ভিডিও পছন্দ করেন এবং যারা আমার ভিডিও দেখেন বা দেখছেন, প্লিজ অবশ্যই তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আরও নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। এদিকে আমার চিকেনগুলো ভাজা শেষে আমি মশলাটাও ভেজে নিয়েছি, ভালো মতো রান্না করে নিয়ে এখানে আমি চিকেনের সাথে দিয়ে দিয়েছি। আর এদিকে নান এবং মেয়োনিজ আমি নিজে হাতে তৈরি করেছি, খুবই মজা করে খেয়েছি চেটে ফোটে। আমার কাছে তো খুবই ভালো লেগেছে এবং আমার বিড়ালকে দেখুন না, তার তো আরও বেশি মজা লেগেছে, সে চোখ বন্ধ করে খেয়ে যাচ্ছে। তো আমার বিড়ালের জন্য অবশ্যই সবাই একটি সুন্দর কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।